বঙ্গবন্ধু বাংলাদেশে অনেক বড় নেতা, অত্যন্ত আদর্শবান মানুষ, অত্যন্ত অনেক কিছু বঙ্গবন্ধু সবচেয়ে এই এখন যেই হারে ইয়াবাবদি, বিচ্ছু, শামসু, এইটা ওইটা যারা রাজনীতি করে, এদের গায়ে মুজিব কোট দেখলে ভাই আমার খুব খারাপ লাগে। আপনি যদি আপনার পার্টি ফোরামে আলাপ হন, মুজিব কোট মুজিবকে মানায় ভাই, আপনি আর বঙ্গবন্ধুর এই জিনিসটা, এই ইয়াবাবদি, বিচ্ছু, শামসু, এ রে ও রে, যাদেরকে যে টেন্ডার বাজ যাদেরকে দিয়েছেন এদের কাছে দিয়েন না ভাই।
চমৎকার, মানে বরাবরের মতো ব্যারিস্টার পার্থ একদম, ব্যারিস্টার পার্থ চমৎকার বলেছেন।
Thank you ভাই।
কিন্তু ব্যারিস্টার পার্থ, আপনার কাছে কি ধরেন মানে আপনার রুচি নীতি বলার অনেক ফলোয়ার, কিন্তু আপনার কাছে কি মনে হয় না যে আপনি এই একই রুচি নীতি এইটা নিয়ে আপনি যখন জনাব তারেক রহমানের সাথে কথা বলেন, বিএনপির অন্যদের সঙ্গে কথা বলেন, তখন কি আপনি একই স্ট্যান্ডার্ডে থাকেন বা একই স্ট্যান্ডার্ডে আপনি এটি রাখতে পারেন?
নো নো, আমি আপনাকে একটা কথা বলি, আমার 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 জিনিসটা আছে কি, আপনি কিন্তু বারবার বিএনপির একটা জায়গায় না ব্যক্তিতে আপনি চলে যাচ্ছেন। হ্যাঁ, আমি কিন্তু আমি বলি না না না, তারেক রহমান সহ আরো অনেক মানুষ বিএনপিতে আছে।
না, আমার কাছে বিএনপি এবং তারেক রহমান একই জিনিস।
আমি আমার কাজ করি। আমি যদি কালকে, আমি যখন শেয়ার মার্কেটের ব্যাপারে কথা বলেছিলাম, আমি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলাম আমাদের মধ্যে কেউ থাকলেও তার বিচার করেন। বিএনপি যা করেছে, যা কিছু করেছে, তার জন্য তো BNP is not in power. BNP got 30 seats in 2008, BNP paid the price. But এখন আমি আজকে আওয়ামী লীগ 12 বছর ক্ষমতায় আছে, আমি আওয়ামী লীগকে ধরার আমার দায়িত্ব। কালকে যদি বিএনপি চুরি করে, আবার আমি যদি বিরোধী দলে থাকি, আমি আবার বিএনপি কে ধরবো। বাট আপনি বিএনপি কে কেন ট্রায়ালে আনবেন? আওয়ামী লীগ তো বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি দিয়েছে। এক পুকুরের ব্যবসা করে 20 কোটি টাকা কামাই করেছে, দেখা যাচ্ছে বছরে 20 কোটি টাকা কামাই করেছে। যাদের টিন নাম্বার নাই, যারা টিনকে টিন মনে করতো, TIN tax identification নাম্বারকে যারা অ্যাকচুয়ালি টিন মনে করতো, তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। এবং এই ভাই যে কথাটা প্রথমে আরম্ভ করেছিল, এই কথাটা বলি স্বপন ভাই, যে মাননীয় প্রধানমন্ত্রী তো ডেকে ডেকে পলিটিশিয়ান বানানোর জন্য এমপি বানিয়েছে, যাদের বাবারা এই দেশে রাজনীতি করেছে, বড় বড় রাজনীতিবিদ ছিল, অনেক বড় বড়, তারা এসে কেউ নগদের মালিক হয়েছে, কেউ পাওয়ার প্ল্যান্টের মালিক হয়েছে। চেষ্টা করেছিল আওয়ামী লীগ উপর থেকে, যখন সংস্কারপন্থীদের বাদ দিয়ে মিড ক্রাইসিস যাদেরকে দিয়েছে, তারা তখন আইজিডব্লিউ ব্যবসা করেছে, ডিপসি ফিশিং ট্রলার ব্যবসা করেছে।
রাইট।
আওয়ামী লীগ দেখে ক্যাসিনো ব্যবসা কে করেছে? বিএনপি করেছে ক্যাসিনো ব্যবসা। এখন যে সম্রাট জেলে, সম্রাটের বাবারা কোথায়?
আমার মনে যে চমৎকার, আমার মনে যে
তারা তো ঘুরে বেড়াচ্ছে। তো এইখানে এগুলো অনেক কিছু আছে ভাই, এগুলো শেষ করে দেওয়া যায় না।
একদমই চমৎকার বলেছেন স্বপন ভাই। আমরা একটু আমাদের প্রডিউসার একটু এক্সটেন্ড করেছে টাইম, সেজন্য আপনার কাছে আমরা একটু ফিরতে পারলাম। আপনি একটু 1 মিনিট একটু বলবেন, কারণ অনেকগুলি অভিযোগ পার্থ সামনে নিয়ে আসছে। তারপর আবার পার্থ ব্যারিস্টার পার্থ থেকে আমরা একটু 40 সেকেন্ডের সমাপনী কথা শুনবো।
না না, ব্যারিস্টার পার্থ চমৎকার বলেছেন, তাই তিনি বলেন ভালো, কিন্তু কথা বলতে বলতে তিনি এমন একটা ব্যক্তিগত আক্রমণ করে ফেলেছেন যে ব্যক্তিগত আক্রমণটি আমি পার্থর মতো একজন রাজনীতিবিদের কাছ থেকে আশা করিনি। তিনি আমাকে ছোট বলেছেন, না ছোট বলেছেন, এটা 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 নিঃসন্দেহে আমি রাজনীতিবিদ হিসাবে না, আমি
আমাকে আপনি ক্ষমা করে দেন স্বপন ভাই। না না না, সরি সরি, আমি এটা বলি নাই। না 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 না, সরি সরি, আমি ছোট বলি নাই। আমাকে আমাকে
আচ্ছা, পার্থ আপনি পরিষ্কার করেন,
একজন মানুষ,
আমাকে ক্ষমা করেন।
পার্থ এটা পরিষ্কার করেন, পার্থ এটা পরিষ্কার করেন।
একজন মানুষ
জি আপনাদের সময় নেই।
আমি পরিষ্কার করে দিচ্ছি স্বপন ভাই, আমি অত্যন্ত দুঃখিত।
হিসাবে প্রচন্ড আহত হয়েছি, না প্রচন্ড আহত হয়েছি এবং
স্বপন ভাই, আমি টিভির সামনে বলছি, আমি অনুষ্ঠানে বলছি, স্বপন ভাই, আমি অনুষ্ঠানে বলছি, আমি স্বপন ভাই, না না না, স্বপন ভাই, আমার পার্সোনালিটির সাথে এটা যায় না।
এ ধরনের শব্দচয়ন, একজন সম্ভ্রান্ত পরিবারের, না একজন সম্ভ্রান্ত পরিবারের
ওকে,
স্বপন ভাই, আমার আমার
জামাতার এই ধরনের
আমার মনে হয় যে দুজন একসাথে কথা বলে আমরা শুনতে পারবো না।
না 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 না, স্বপন ভাই, আমি
স্বপন ভাই আপনি শেষ করেন, তারপর যেন পার্থ এটা পরিষ্কার করবেন।
না না
বলছি, আমার কোনো কথায় যদি আপনি দুঃখ পেয়ে থাকেন, আমি ব্যক্তিগতভাবে বলছি, আমি
না,
না না কোন যদি না এখানে যদি না যদি দুঃখ পাওয়া বিষয়টা নয়, না আপনি আপনি না যদি
পরিষ্কার করে দিচ্ছি স্বপন ভাই, আমি আপনাকে পার্সোনালি না, আমি এটা বলার চেষ্টা করেছি যে আমার একদমই স্মরণ নেই, আমি ব্যক্তিগতভাবে আপনার সাথে
আমার মনে হয় যে
দুঃখ পাওয়ার বিষয়টা না
আমি এতটুকু বলার চেষ্টা করেছি।
পরিষ্কার। আমরা একটু স্বপন ভাইয়ের কথা
না
আমাকে
শুনি, তারপরে জি
হ্যাঁ এখানে
ক্ষমা করবেন, আমি ব্যক্তিগতভাবে করতে চাই না কখনোই।
জি স্বপন ভাই বলেন।
আচ্ছা আচ্ছা যদি যদি তিনি উপলব্ধি করতে পারেন যিনি যে শব্দ চয়নটি করেছেন সে
জি স্বপন ভাই বলেন।
আমি অবশ্যই অবশ্যই আমি যদি বলে থাকি, আমার স্মরণে আমি কখন বলেছি, আমি একদমই আপনার কাছে
শব্দ চয়নটি সঠিক নয়। হ্যাঁ হ্যাঁ না আপনি বলে আমি তো আর বায়বীয় কথা বলছি না, আমি তো আপনার শব্দ শুনেছি, আমি শুনেছি।
না, আমি বলি এটি পরিষ্কার করে ফেলি যে আমি বলি জনাব পার্থ, আপনি বলেছিলেন যে জনাব আবু সাইদ আল মাহমুদের স্বপনের মনটি ছোট বা দৃষ্টিটা ছোট বা এরকম একটি কথা বলেছিলেন, যেটি আসলে ব্যক্তিগতভাবে উনি বলছেন।
না, আমি মন কি সরবান, আমি বুঝাতে চেয়েছি যে ওনার সার্কেলটা, মানে উনি যে চিন্তা করছেন ওটার চিন্তা ভাবনা।
না না, উনি আপনি মন বা ওনাকে বলেছেন। যাই হোক স্বপন ভাই, আমাদের আর সময় নেই, আপনি যদি আপনি কথা শেষ করেন তারপরে পার্থ।
সরি, আমি সরি, আপনি কিছু মনে করেন না।
না আমার মানে
হ্যাঁ জি G
I am very sorry Swapan ভাই, আমি যদি বলে থাকি I am very sorry, I am very
আমার সার্কেল তো না
G
sorry. আমি আপনার কাছে আমি ব্যক্তিগতভাবে কাউকে
আমার সার্কেল তো ছোটই হবে, স্বাভাবিক স্বাভাবিক।
জি জি জি
বলতে চাই না।
হ্যাঁ আমার সার্কেল
স্বপন ভাই আপনি শেষ করেন।
আপনি
না না ঠিক আছে, আমার সার্কেল ছোট হবে এটাই স্বাভাবিক, কারণ আমি হচ্ছে গিয়ে মাঠ থেকে উঠে আসা রাজনৈতিক কর্মী। হ্যাঁ, আমি একদম ঘাম শ্রম দিয়ে উঠে আসা রাজনৈতিক কর্মী এবং আমার সৌভাগ্য হয়েছে গণমানুষের সঙ্গে মিশবার সঙ্গে, এবং আমি এখনো প্রতিনিয়তই গণমানুষের সঙ্গে মিশি, এখনো মানুষের ঘাম আমার শরীরে লাগে,
অবশ্যই অবশ্যই ডেফিনেটলি ডেফিনেটলি অবশ্যই
স্বপন ভাই আপনি যদি এই প্রসঙ্গে কিছু বলতেন যে এই প্রসঙ্গে
শ্রমিকের ঘাম শরীরে লাগে। আমার
ডেফিনেটলি
কিছু বলতেন যে আপনাকে নিয়ে আসলে কথা বলার উদ্দেশ্য ছিল না জনাব পার্থ, আমি যতটুকু বুঝেছি এবং তিনি এই জন্য অ্যাপোলজি চেয়েছেন।
পেরিফেরিটা আমার না আমার
একদমই না, একদমই না।
উনি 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 যেটি পিন পয়েন্ট করেছেন যে এত টাকা পাচার হচ্ছে, এত দুর্নীতি হচ্ছে, সেই সম্পর্কে আপনি কোনো কিছু
আমি ওনাকে আক্রমণ
হ্যাঁ,
বলবেন কিনা, যেটি আপনি আসলে
আমি ওনাকে আক্রমণ করিনি, আমি এখনো পার্থ সাহেবকে আক্রমণ করিনি।
না না করছেন না, আপনি করছেন না মানে, কিন্তু আপনি মন খারাপ করেন না, আপনি ওইটি নিয়ে বলেন আসলে।
আক্রমণ করার মতো মানুষ না না আক্রমণ করার মতো মানসিকতা নিয়ে বোঝায় তো, যেটা আমি কথা কখনোই বলিনি একবার যে টাকা পাচার হয়নি, টাকা অবশ্যই পাচার হয়েছে, টাকা পাচার হচ্ছে, টাকা বিভিন্ন নামে বেনামে পাচার হচ্ছে।
না না, আমি বলছি তো আপনাকে।
টাকা পাচারটা কারা করছে? টাকা পাচারটা পলিটিশিয়ান করছে, টাকা পাচারটা আমলা করছে, টাকা পাচারটা ব্যবসায়ী করছে। এই জিনিসটা আমি মনে করি গবেষণার দাবি রাখে। এক ধরনের বায়বীয় অভিযোগ আমরা সবসময় করতে পারি, কিন্তু বায়বীয় অভিযোগ করে এই সমস্যার সমাধান হবে না।
স্বপন ভাই আমি একটা ছোট করে কথা বলি।
আমি অনুরোধ করব, আমি অনুরোধ করবো,
স্বপন ভাই একটা কথা বলি, আপনি বলছেন যে টাকা পাচার হচ্ছে, কিন্তু টাকা পাচার কে করছে সেটি গবেষণা করে বাইর করতে হবে। মানে আমাদের নৌকার তলে কি আমরা ফুটাটা স্বীকার করে নিচ্ছি, কিন্তু ফুটাটা সারাই করার জন্য আমরা গবেষণা করব?
কারণটা হচ্ছে না না নো নো, খালেদ সাহেব, এখানে আপনার সঙ্গে আমার দৃষ্টিভঙ্গি পার্থক্য। আমার
জি, আমরা একটা লাইন জানতে চাইবো যে আপনারা স্পেসিফিক অভিযোগ না করে আপনার এরকম ঢালাও অভিযোগের যে এইটার অভিযোগ আসলে স্বপন ভাই আনলেন, এরকম করে স্পেসিফিক আপনি স্পেসিফিক করতে পারবেন কিনা?
না না, আমি তো স্পেসিফিকই বললাম আপনাকে, আমি তো আপনাকে স্পেসিফিক বললাম।
আপনি জাস্ট আপনি 30
আপনার চিন্তা চেতনা অনেক ছোট, আমি বলবো আপনাকে পার্সোনাল দায়িত্ব নিয়ে। আর আপনাকে এটাও বলবো, আপনি বয়সে 10 বছর বড় হবেন, মানুষ এই ধরনের কথা বললে আপনাদের প্রচন্ড গালিগালাজ করবে, আপনারা কিন্তু লজ্জা পাবেন। এই স্টিগমা নিয়ে আপনাদের বাচ্চা কাচ্চা স্কুল কলেজে গেলে মানুষ বাজে কথা বলবে।
কই আমরা তো এরকম স্টিগমা দেখি নাই, এরকম স্টিগমা তো বিএনপি লোকের মধ্যে দেখি না।
হয়তো ওবায়দুল কাদের সাহেব, হয়তো একটু বলি শেষ করি, প্লিজ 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 প্লিজ। না, স্টিগমা আছে, অনেক অনেক স্টিগমা মানুষের আছে, মানুষের কাছে মানুষ অনেক ওপেন মাইন্ডেড হয়ে গিয়েছে। উনি 7 লক্ষ কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়েছে, বড় বড় রিপোর্টে আসছে, উনি বলছেন কিছুই হচ্ছে না। বা বাকশালের সময় অন্যান্য রাজনৈতিক দল ব্যান্ডও করা হয়েছিল, পত্রিকা লিমিটেড করা হয়েছিল, আরো অনেক কিছু করা হয়েছিল। আর বাকশাল এত ভালো যদি থাকতো তাহলে বাকশাল বাদ দিল কেন? আওয়ামী লীগ আবার নতুন করে আওয়ামী লীগ করলো কেন? বাকশালই করতো, বাকশালীকে পুনর্জীবিত করতো।
না, কিন্তু ব্যারিস্টার পার্থ আপনার কাছে মনে হয় না যে বাকশাল আসলে অন্য আরেকটা পার্টিকে যেমন বাদ করেছিল, আওয়ামী লীগকে তো বাদ করেছিল, শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু তার নিজের পার্টিও বাতিল করেছিল।
আমার মনে হয় স্বপন ভাই এখানে বসে, দেখুন আমি একটা কথা বলি, খালেদ, আমি একটা কথা, আমি সেটাই বলছি যে আওয়ামী লীগের জন্মবার্ষিকী যখন করা হয় তখন মাঝখানের ওই বাদের পাটটুকু বলা হয় না। আর এখানে একটা ঝামেলা হয়ে যায়, মানে কি আমরা যখন কথা বলি আর স্বপন ভাইরা যখন একতরফা সবকিছুতেই প্রশংসা করে, সবকিছুতেই প্রশংসা করে, তখন আসলে কথা বলাটা মুশকিল হয়ে যায় যে আওয়ামী লীগের কোনো দোষই নেই, আওয়ামী লীগ কোনো খারাপই কিছু করে নাই, আওয়ামী লীগ জীবনে কোনো খারাপ কিছু করতে পারে না। তো ওইখানে যে না আমরা তখন কথা বলাটা মুশকিল হয়ে যায় আসলে, যে কারো কোনো দোষই যদি না থাকে, সবকিছুই ফেয়ার হয়েছে 2018 নির্বাচনে। এই জিনিসগুলি আসলে বলার কিছু নেই। আপনি যে কথাটা বলছেন আপনার কথায় আসি আমি সরোয়ার মহিউদ্দিন ভাই। সবচেয়ে ভালো কি জানো খালেদ ভাই, এই সবচেয়ে ভালো হলো যে এই যে আপনি আপনার অনুষ্ঠানটা যখন ফেসবুকে যাবে তখন পাবলিক যদি আমাকে গালিগালাজ করে তাহলে আমার বুঝতে হবে আমি ভুল বলছি, আর যদি স্বপন ভাইয়ের প্রশংসা করে, মানে পাবলিক হলো সবচেয়ে বড় জাজ। আমি স্বপন ভাইকে রিকোয়েস্ট করবো আপনি জাজমেন্ট গুলি পড়েন, আপনি মানুষের রিয়াকশন গুলি দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার কথার সাথে জনগণ কতখানি একমত। আর আপনি যেই কথাটা বলছেন যে জনগণ কেন আসে না, জনগণ আসলে কি রে অনেক কিছু দুঃখ কষ্টে না চুপ হয়ে গিয়েছে, because আমাদের কাছ থেকেও যেটা বিরোধী দল থাকা অবস্থায় যেটা আশা করা হয়েছিল, আর আরেক ওইটাও আমরা we couldn't live up to the expectation. আরেকটা প্রবলেম হলো যে আমরা এইভাবে না, আমরা বাংলাদেশে রাজনৈতিক দল স্বৈরাচার ফেস করেছে, কিন্তু এরকম পলিটিক্যাল স্বৈরাচারী অ্যাটিটিউডটা তো আগে কোনো সময় ফেস করে নাই। যেমন আগে পুলিশের সাথে মানুষ আন্দোলন করতো, এখন ইদানিং আন্দোলনে বা গত আন্দোলনে পুলিশ ভিডিও করে, রাত্রে এসে ধরে নিয়ে যায়, গুম হয়, মারা যায়, ছাত্রলীগ পুলিশ একসাথে বসে মারামারি করে। এই অত্যাচার বা এই ধরনের দমন নিপীড়নটা আগে আসলে বাংলাদেশ উইটনেস করে নাই।
সিরিয়াসলি ব্যারিস্টার পার্থ, আপনি আগে এরকম দেখেন নাই যে পুলিশ রাত্রেবেলা পলিটিশিয়ানদের সাথে মিটিং করে চিহ্নিত করছে, চিহ্নিত করে বাসায় বাসায় যাচ্ছে?
না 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 না,
আমরা কিন্তু সেগুলির ভিকটিম ভাই, আমি স্বপন ভাই।
আমি না না আমি না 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 আমি না বলছি না, না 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 100% আমি সেটা, বাট এখন হতো কি একটা নর্মাল জিনিস থাকতো যে দুপুরবেলা মিছিল থেকে ধরে নিয়ে গেল, রাত্রেবেলা ছেড়ে দিল, বাট ওই জিনিসটা আপনি 100% রাইট, এরকমও ছিল, এমন না যে একদমই নতুন। কিন্তু এখন এলাকা ভিত্তিক দেখা যাচ্ছে যে আপনি এলাকায় গেলেন, আপনি ছাত্রলীগ বা যুবলীগের দেখছেন যে পুলিশের থানায় বসে আছে, বা গ্রুপ, আপনি সত্যি বলেছেন যে মানুষ হয়তো রাগের মাথায় আওয়ামী লীগকে পছন্দ করে বিএনপি কে ভোট দিতে পারে, বা আমরা যখন ছিলাম, বাট বিএনপিও অনেক জনসম্পৃক্ত, জনগণের ইচ্ছা বা অনেক ইস্যুতে ওইভাবে সম্পৃক্ত করতে পারে নাই। সো এই জন্য বিএনপি হয়তো বসেছিল। আপনি দেখবেন প্রায় বিএনপি বলে যে আপনারা ভোট দেন, ভোটের রাজনীতি। কিন্তু বিএনপি একবারও বলে না আওয়ামী লীগ আমলে যে 7 লক্ষ কোটি টাকা চুরি হয়েছে ওই টাকাটা আমরা কিভাবে আনবো, আমরা কি বাংলাদেশে চোরগুলির বিচার করবো নাকি, আওয়ামী লীগ আমলে 12 লাখ টাকা ঘুষের রেট পুলিশের চাকরির, আমাদের আমলে কত হবে। সো বিএনপি কিন্তু এগুলি বলে না। আওয়ামী লীগ যে ডিজিটাল চোররা বিদেশ টাকা নিয়ে যাচ্ছে, বিলিয়নিয়ার হয়ে যাচ্ছে, রাজনীতিবিদরা ব্যুরোক্রেটদের হাতে চলে গিয়েছে, মন্ত্রীরা ডিসিদেরকে বলে যে আপনারা আমাদের এমপিদের দেখে রেখে, এটা আওয়ামী লীগের যে একটা ইররিপেয়ারেবল লস, আওয়ামী লীগের যে নেতৃত্বের একটা প্রবলেম, একটা ইমেজ ক্রাইসিস, এইখান থেকে কি বিএনপি আগামীতে ফেরত আনবে নাকি? বিএনপি কি আবার ব্যুরোক্রেসির হাতে ক্ষমতা দিয়ে দিবে, পলিটিশিয়ানদের করা হবে? তো এই কথাগুলি যখন বলে না তখন জনগণ মনে করে যে না, BNP doesn't talk about us, আমরাও ওরকম ভাবে অ্যাক্টিভ হব না। তো এই কারণে হয়তো জনগণ,
আপনার কাছে কি মনে হয়, আপনার কাছে কি মনে হয় বিএনপি গুলি বলে না কেন? মানে এই কথাগুলিতে এমন না যে বিএনপি ইচ্ছা করলে বলতে পারতো না।
I don't know BNP এগুলি
আমার একটা সাজেশন আছে, বিএনপি বা আপনারা এটি বলতে পারেন না, কারণ তার কারণ হচ্ছে যে 2001 থেকে 2006 সর্বশেষ বিএনপি বা আপনাদের শাসন আমলটা মানে এর চেয়ে মানে আলাদা রকম কিছু ছিল না, একই রকম ছিল, সেজন্য বিএনপি বা আপনাদের বলার সুযোগ নাই।
না না ময় না, আমি খালেদ, আমি ঠিক করে দিই খালেদ, না না, আমি কারেক্ট করে দিই আপনার কথাটা একদমই আমি উড়ে, বাট আমাদের দেশের কালচারটা হলো যে আমরা ক্যাশ করি অন্যের ফেলিয়ার।
ওকে, রাইট, আমার মনে হয় যে এর চেয়ে ভালো কথা আর হইতে পারে না।
এটাই আমাদের দেশের পলিটিক্যাল কালচার, যে আপনার অন্যের ফেলিয়ার,
রাইট,
হ্যাঁ এটা আমরা ক্যাশ করি। ওই কালচারে যে একটা বড় ইয়াং জেনারেশন এখন পজিটিভ পলিটিক্স চায় বিরোধী দলের কাছ থেকে, সেখানে হয়তো আমরা একটু পিছিয়ে যাই এই কারণে, because কালকে যদি নির্বাচন হয় ফ্রি ফেয়ার, দেখা যাবে যে বিএনপি ওখানে অনেক বেনিফিট করবে, বিএনপি সেটার জন্যই বসে আছে।
ওকে, আমার মনে হয় যে
তো বিএনপিও যদি আরো অ্যাক্টিভ করে, আমার মনে হয় আন্দোলন হোক, যেখানেই হোক, ক্লেম হোক, জনসম্পৃক্ততা আরো বাড়বে, মানুষ আরো বিএনপির পক্ষে আসবে।
ওকে,
তো আমার মনে হয় যে এইখানে একটু কাজ করা দরকার।
আমার মনে হয় যে আপনার বক্তব্য একদম পরিষ্কার।